আসসালামু আলাইকুম। 2025 শিক্ষাবর্ষের দাখিল অষ্টম শ্রেণীর অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার প্রশ্নের ধরন এবং নম্বর বন্টন প্রকাশ করেছি। আজকে আমরা গণিত বিষয় নিয়ে আলোচনা করব। পূর্ণ নাম্বার হচ্ছে 100। তোমাদের অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষায় মোট 13টি বিষয় থাকবে, স্ক্রিনে দেখতে পাচ্ছ। এই 13টি বিষয়ের মধ্যে একটি হচ্ছে গণিত বিষয়। গণিত বিষয় 100 নম্বরে তোমাদের অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। দেখো, এখানে লেখা আছে দাখিল স্তরের ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর বিষয়ভিত্তিক প্রশ্নের ধরন ও নম্বর বিভাজন সংশোধিত, অর্থাৎ নতুন করে সংশোধন করে 2025 শিক্ষাবর্ষের শিক্ষার্থীদের জন্য প্রকাশ করেছে। গণিত বিষয় তোমাদের 100 নম্বর বন্টন করেছে, 50 নম্বর সৃজনশীল, 20 নম্বর থাকবে প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন, প্রশ্ন আর বহু নির্বাচনে 30 নম্বর। প্রতিটি সৃজনশীল প্রশ্নের জন্য 10 করে, সংক্ষিপ্ত 2 করে, বহু নির্বাচনে 1 করে। ক বিভাগ অর্থাৎ পাটিগণিত অংশ থেকে 2টি থাকবে, খ বিভাগ অর্থাৎ বীজগণিত অংশ থেকে 2টি, ঘ বিভাগ অর্থাৎ জ্যামিতি অংশ থেকে 2টি, আর ঘ বিভাগ অর্থাৎ তথ্য উপাত্ত অংশ থেকে 2টি। মোট 8টি প্রশ্ন থাকবে। তোমাকে প্রতিটি বিভাগ থেকে ন্যূনতম এক করে মোট 5টি প্রশ্নের উত্তর লিখতে হবে। সংক্ষিপ্ত প্রশ্ন 15টি দেওয়া থাকবে, যে কোনো 10টির উত্তর লিখতে হবে। আর বহু নির্বাচনী 30টি থাকবে, সবগুলোর উত্তরে করতে হবে। তবে পাটিগণিত অংশ থেকে 8 থেকে 10টি থাকবে, বীজগণিত অংশ 8 থেকে 10টি থাকবে, জ্যামিতি অংশ থেকে 6 থেকে 8টি থাকবে, তথ্য উপাত্ত অংশ থেকে 3 থেকে 4টি থাকবে। এই হচ্ছে তোমাদের অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার জন্য গণিত বিষয়ের নম্বর বন্টন। তোমাদের জন্য শুভকামনা। ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।